এই গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও নতুন একটা ভিডিওতে। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আজকে কত, 14 তারিখ, 14ই সেপ্টেম্বর 2024। গতকালকে বন্ধ ছিল শুক্রবার, আজকে আবার অফিসে যাচ্ছি। তো যাওয়ার পথেই আপনাদের সাথে একটু গল্পগুজব করছি। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম মনে হয় 2 দিন আগে, ভিডিওটাতে অনেক বেশি নয়েজ ছিল, আমি বুঝতে পেরেছি। আপনারা জানেন যে হ্যাঁ, নয়েজ আসলে ক্যাপকাট দিয়ে আসলে নয়েজ আগে রিমুভ করা যেত। তা আমি একটা নয়েজি প্লেসে ছিলাম ওই দিন, তো ভেবেছিলাম যে পরে আমি ক্যাপকাটে ওইটার নয়েজটা রিমুভ করে দিব, কিন্তু পরে দেখলাম যে এটা এই নয়েজ রিমুভের যেই ফিচারটা, এটা প্রো ভার্সনে তারা ঢুকিয়ে দিয়েছে, এই জন্য এটা এখন আর ফ্রি নেই। তো যাই হোক, কী করা, তো এই জন্য আর ওইটাকে আমি নয়েজ রিমুভ করতে পারিনি, এই জন্য ওইটা ওইভাবেই দিয়ে দিয়েছি। তো এটা আসলে আমরা যারা নর্মালি ক্যাপকাট ইউজ করি তাদের জন্য এটা একটা ব্যাড নিউজ। নয়েজ রিমুভের অপশনটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অপশন, যেটা নাকি তারা বন্ধ করে দিয়েছে। তা এখন ভাবছি যে অন্য কোনো এরকম অ্যাপ আছে কি না যেটার মাধ্যমে ফ্রিতে কাজগুলি সারতে পারবো, আর না হয় আদারওয়াইজ এই ক্যাপকাটের যে প্রো ভার্সন সেটা পারচেস করতে হবে। আপনাদেরকে একটু ফ্রন্ট ভিউটা দেখাই, তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এটা হচ্ছে এই পথ দিয়ে এখন আমি হাঁটছি, প্রতিদিনের পথ। আমার বাসা থেকে আমার কাজের জায়গাটা ওয়াকিং ডিস্টেন্স, 16-17 মিনিট লাগে হেঁটে যেতে। আমি প্রতিদিন হেঁটেই যাই। তবে শীতের সময় কি করব সেটা নিয়ে ভাবছি। তবে অনেকে বলছে যে শীতের সময় নাকি 10-15 মিনিট নাকি হাঁটা যায়, যদি আমি প্রপারলি প্রোটেকশন নিই, ঠিকমতো কাপড় চোপড় গায়ে দিই, দিয়ে তাহলে নাকি 15 মিনিট হাঁটা যায়। তো যেহেতু আমার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা নেই শীতের সময়ের কি কি অবস্থা, সো বলতে পারছি না। তো দেখা যাক কি হয়। আজকের দুপুরটা খুব মিষ্টি একটা দুপুর, আমাদের দেশে যেরকম শীতের সকালে একটু ঠান্ডা থাকে, 12টা 1টা 2টা যখন বাজতে থাকে, দুপুরের দিকে যত যেতে থাকে ততক্ষণই কি বলে শীতটা একটু কমতে থাকে, রোদের প্রকোপটা বাড়তে থাকে। তো ঠিক এরকমই একটা আজকের দিন। দুপুরটা এখন 2টা বাজতে চললো, বেশ ভালো একটা রোদ উঠেছে এবং রোদের পাশাপাশি শীতের প্রকোপটা একটু কম লাগছে, এজন্য হাঁটতে ভালো লাগছে। চারিদিকে দেখেন শীতের সময় যেমনটা হয়, মানুষজন কমে যায়, রাস্তাঘাটে কেউ হাঁটে না, অলস দুপুর, উপরে কাঠবিড়ালি ডাকছে, এদিক দিয়ে খরগোশ হেঁটে যাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ফল, আপনাদেরকে আগেও বলেছি, প্রচুর পাতা পড়ে থাকে রাস্তার মধ্যে, আর পাতাগুলো একদম ক্রাঞ্চি হয়ে থাকে, পাতাগুলি একদম শুকিয়ে একদম শক্ত হয়ে যায়। পরে এগুলির মধ্যে পাড়া দিলে না একদম মরমর করে সব ভাঙে। বিভিন্ন গানে কবিতায় যেরকম আমরা লেখা দেখি মর্মর ধ্বনি, সেরকম। যাই হোক, আমার ফোনের স্পেস স্টোরেজ অলমোস্ট শেষ হয়ে গেছে, এই কারণে আমি আর ভিডিওটা লম্বা করতে পারছি না। সবাই ভালো থাকবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব যারা ফলো এবং সাবস্ক্রাইব করেনি করে নিতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Abdullah Badhon এবং ইউটিউব চ্যানেলের নামও Abdullah Badhon. দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।